তোর যা ভালোবাসা কোনো প্রমাণ আছে তোর কাছে?
ভাই ভাই দেখেন।
আরে বাবা কথা আমার কথা, আরে তোরা তোরা এত হাইপার হয়ে যাস কেন?
কথা কি বলছে
তোরা তোরা এত তোরা এত হাইপার হয়ে আমার কি জানি ডেকে নিয়ে আসিস তোরা? তোর বোনের ডিস্টার্ব করে তুই আমার ডেকে নিয়ে এসে তুই কথা বলছিস, আর তুই কথা বলতিস কিরে আলামিন? তোর এই <laughs> চালাস তো আর ফাইভ বড় লোক মানুষ তুই। আমি এই এফজেডটা কিনেছিস বুঝি, এটা থুয়ে গেলাম। ভালো যে তুই বসে রয়েছিস, চাবিটাও থুয়ে গেছি। হ্যাঁ কমফোর্ট গাড়ি, কিন্তু তোর মতো তো না ভাই, তোর খুব স্পিড দেয়।
এই ভাইয়া একটু একটু সামনে চলেন তো, একটু সমস্যা নেই ভাই, ভালো ভাই।
কিরে কি অবস্থা শুভ? যে কি আছে কি আছে এরম তাড়াহুড়ো করছিস কেন? কি আছে?
আমার আমার বোনের একটা ছেলে ডিস্টার্ব করে, ও সামনে আছে, আমার নিউজ দিয়েছে, চলেন তো।
চলেন কি
আচ্ছা আচ্ছা, এই আলামিন চল দিন। কি হয়েছে স্যার? ডিস্টার্ব করা বেরো করছি, দাঁড়া চল।
হ্যাঁ ভাই, ওই লাল লাল করবে।
করবি চালাই নিজের গাড়ির রিমোট নিজে চিনিস নে, চল আয় তাড়াতাড়ি আয়, ব্যস্ত আয়।
হ্যাঁ
ওর ব্যবস্থা দিচ্ছে আজকে, ব্যবস্থা দিচ্ছে আজকে, ডিস্টার্ব করা বেরো করছে। ওই যে না, দাঁড়া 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 আলামিন দাঁড়া, আলামিন দাঁড়া।
ভাই, এই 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 ছেলেটা।
এই ছেলে, এই আলামিন দাঁড়া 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 দাঁড়া। এই শুভ চল দিন, কি হয়েছে? এই আলামিন আয়।
এই তোর নাম সাকিব
এই কি নাম তোমার?
হ্যাঁ ভাই,
ডিস্টার্ব করিস কেন? এই
এই ঠান্ডা হ,
ভাই? ভাই
হ্যাঁ ভাই
ঠান্ডা হ।
বলেন না
আরে তোরা ঠান্ডা হ, তোরা তোদের মাথায় তো গরম কেন? আমার কথা বলতে দে। কি হয়েছে তোমার নাম কি?
বলেন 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 ভাই।
ভাই, আমার বোনের রাস্তাঘাটে ডিস্টার্ব
কি নাম?
আমার নাম সাকিব ভাই।
করে
আমি বুঝতে পারছি তোরে বাবা, আমি আমি বুঝতে পারিছি তো।
কি দরকার মারেন দিন ধরে।
আমার কথা বলতে দে, আমার কথা বলতে দে, তোরা আমার কথা বলতে ঠান্ডা হ, তোরা দুটো ঠান্ডা হ।
আরে ভাই কি হয়েছে বলবেন?
তোমার নাম কি?
আমার নাম সাকিব।
সাকিব।
সাকিব ভাই, আমার বোনের ডিস্টার্ব করে,
তুমি ওর বোনদের ডিস্টার্ব করো কেন?
ভাই ডিস্টার্ব করি না,
তাহলে আমারে বলছে, আমারে ওই কারণেই তো ডেকে আনছে যে ওর বোনরে তুমি ডিস্টার্ব করো কেন?
এটা বলেছে
ডিস্টার্ব করো নিজেই বলছে, যার বোন সে বলতেছে।
আমার বোন আমার কাছে বলছে
ভাই। আপনি তাহলে শোনেন।
বলো।
কি শুনবো এই কথা, কি শুনবো?
আরে থাম রে বাবা,
শুনি কোনো
আরে ভাই শুনবেন, আরে ভাই শুনবেন, আরে আরে ভাই শুনবেন তো ভাই, আপনি আমি বলছি শোনেন, আমি ওরে ভালোবাসি, ও আমার ভালোবাসে।
আরে তুই তোরা তোরা থাম, তোরা মাথা ঠান্ডা কর। এই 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 থাম, আমার এই কথা বলো বলো বলো, তুমি বলো বলো। হ্যাঁ তাহলে কথা এখন হইতেছে কেন?
ওর ওর ভাই ওর ভাই একদিন আমার সাথে দেখেছে ওর, তারপরে ওর শুনেছে, এই জন্য ভয়তে বলেছে আমার ডিস্টার্ব, ভয়তে বলতে পারি না।
তুমি ওরে ডিস্টার্ব করো? হ্যাঁ আচ্ছা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, যে কোনো,
বলেন
তোর যা ভালোবাসা কোনো প্রমাণ আছে তোর কাছে?
ভাই।
আরে বাবা
ভাই দেখেন পিক, দেখেন ভাই, দেখেন পিক।
ভাই, এই সব ফটো দেখে কোনো হয় নাকি?
এই এই ঠান্ডা হ, ঠান্ডা হ, ছবি তো দেখিয়েছো, ঠান্ডা হ, এত বুঝিস কেন রে?
ভাই
তুইও চুপ কর, একদম চুপ। বলছি যে শোনো আমার কথা শোনো, আমি তো কথা বলছি তোমার সাথে।
হ্যাঁ বলেন, শুনছে
আচ্ছা যে কোনো ভাই বোনরা যদি অন্য কারোর সাথে ঘুরতে থাকে, মাথা তো গরম হওয়া স্বাভাবিক, তাই না?
ভাই, এটা স্বাভাবিক।
স্বাভাবিক না? তো তোমরা এই যে রাস্তাঘাটে মুরব্বী মানুষ আছে অনেক, তারা দেখে খারাপ বলে, এটা কেমন একটা না? তোমরা যেমন তেমন ভাবে দুইজনে ঘুরে বেড়াও রাস্তাঘাটে, এটা কেমন আসলে ভাই? খারাপ দেখা যায় না?
কথা কি বলছে
আমার কথা, আরে তোরা তোরা এত হাইপার হয়ে যাস কেন? তোরা তোরা এত তোরা এত হাইপার হয়ে আমার কি জানি ডেকে নিয়ে আসিস তোরা?
তোর বোনের ডিস্টার্ব করে তুই আমার ডেকে নিয়ে এসে তুই কথা বলছিস, আর তুই কথা বলছিস আমার কি জন্য ডেকে নিয়ে আসিস? আর তোর আমি তোর তোরকে আমি হাইপার হতে ডেকে নিয়ে আসি? তোর এত মাথা গরম কেন একটুখানি মানুষের? চুপ কর, আমার কথা শোনো।
বলেন ভাই।
তোমরা এই যে দুইজন মিলে ঘুরে বেড়াও রাস্তাঘাটে বাজার ঘাটে, এটা কি ঠিক?
ভাই আমি আমি বলি আপনি শুনেন।
কেমন দেখা যায় না? এই যে এখানে যাও ওখানে যাও, এই যে বিভিন্ন মুরব্বী মানুষ আছে ওনারা আমাদের কাছে এসে কমপ্লেন দেয় যে ওর বোন ওই যে ঘুরতে গেছে, তাহলে ওর আসলে ওর ভাই হিসেবে কেমন লাগে?
আচ্ছা তাহলে আপনি এই ব্যাপার এই ব্যাপার ভাই এই ব্যাপারে শোন
তোমার তুমি বোঝো ওর ভাই হিসেবে তখন কেমন লাগে?
ভাই আপনি তো আপনি তো বলছেন
ভাই, আমি বলছি ভাই আমি বলছি আপনি শোনেন, আমিও চাই না ওর নিয়ে ঘুরতে, শুনলি বদনাম হবে এটা আমি জানি, শুধু ঘুরি কারণ
আরে চুপ কর তুই, ঠান্ডা। হ্যাঁ বলো, তাহলে ঘোরো কেন? হ্যাঁ সেটা তো হইতেছে ভাই, সেটা হইতেছে, হবে কি হইতেছে তো, তাই না?
ও বলে ফতেপুর বাউড়ে নিয়ে যেতে, ও বলে যে ব্রিজের পরে একটু হাঁট হাঁটবে, বলে যে Chaugachha Facebook cafe, Chaugachha divine. আমি কি করবো ভাই?
আমি আমার কথা বোঝো ভাই, তুমি
ভাই এত ম্যান ম্যান করা তো কিছু নাই ভাই এখানে।
এ ম্যান ম্যান করতেছে কে? চুপ কর।
ম্যান ম্যান করতে
আমার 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 এই ঠান্ডা ঠান্ডা
ভাই কি বুঝলাম না,
ভাই আপনি একদিন ওর কাছে শুনে নেন।
ঠান্ডা হ, ঠান্ডা হ, তোরা ঠান্ডা। আমার কথা শোনো, তুমি ওরে ভালোবাসো, ও তোমারে ভালোবাসে, এটা বলছো তো?
হ্যাঁ ভালোবাসি। হ্যাঁ
এখন তার ভাইয়ের দাবি তুমি ওরে ডিস্টার্ব করো, কথা বুঝো। মুরব্বীরাও আমাদের কাছে কমপ্লেন দেয়, চুপ দাঁড়াও আমার কথা বলতে দাও, চুপ।
ভাইয়ের কাছে শোনেননি কোনোদিন ডিস্টার্ব করেছি কি? আচ্ছা বলেন।
মুরব্বীরাও আমাদের কাছে কমপ্লেন দেয়।
হুম
এখন আমি আসছিলাম তোমারে বুঝাইতে, এমন না এরা হাইপার হইতেছে বলে আমি তোমার সাথে হাইপারগিরি করবো, হাইপারগিরি তোমার সাথে আমি করবো না, কথা বুঝো।
হ্যাঁ
তোমার সাথে হাইপার হয়ে আমার লাভ নাই, যদি আমি সুন্দরভাবে সমাধানটা করতে পারি এটা আমার জন্য ভালো।
হ্যাঁ ভাই
এখন তুমি ওরে ভালোবাসো, ও তোমারে ভালোবাসে, তাই না? তাইলে তোমরা তো বিয়ে করবা নিশ্চয়ই, করবা না?
হুম বিয়ে করবো
তাহলে তোমরা এই যে উল্টাপাল্টা ভাবে ঘোরাঘুরি কেন করো? যারে বিয়ে করবা তাহলে তো তুমি পাইয়ে যাইতেছো, তাহলে উল্টাপাল্টা ঘোরাঘুরি কেন করবা?
ওরে দেবে, ওরে আমার বোনরা ওরে দেবো, ওর কোন ক্যারিয়ার আছে? ও একটা ছাপড়ি মার্কা বাইক নিয়ে ঘোরে, ওর কি একটা ভবিষ্যৎ আছে? আমার বোনরা ওরে কি দেখে ওরা
চুপ কর, মিজাজ খারাপ করে দেয়। আমি ঠান্ডা মাথায় একটা জিনিস বুঝাচ্ছি, একটা সমাধান করার চেষ্টা করছি।
ঠান্ডা হওয়ার জিনিস, এ কি ঠান্ডা হওয়ার জিনিস?
ঠান্ডা হওয়ার জিনিসই রে ভাই, সবকিছু মাথা গরম দেওয়া হয় না। তোরা এখন মাথা গরম হয়ে এই ছেলের সাথে এখন মারামারি করতিস, সমাধান হয়তো? মারামারি করলে সমাধান হয়? তুই তো যেখান সেখান থেকে মারামারি করিস, সমাধান করতে পারিস কোনো জায়গাতে? আজ পর্যন্ত শুনি নি তুই সমাধান করে আসছিস কোনো জায়গাতে। তোর তো জীবনে শুনলাম না মাথা ঠান্ডা করে চলতি। চুপ কর, ঠান্ডা হ। আমার কথা শোনো, তুমি যেহেতু তারে ভালোবাসো, সে তোমারে ভালোবাসে, বিয়ে তো করবা, তাহলে এইভাবে চলাফেরা করা উচিত?
বলেন। হুম না না
আর করবা? হ্যাঁ, আর কোনোদিন দেখবো আমরা?
না ভাই,
যদি সত্যিকারে ভালোবেসে থাকো, তোমার একটা সুন্দর ক্যারিয়ার গড়ার চেষ্টা করো। তুমি তোমার যখন সুন্দর ক্যারিয়ার হবে, ও মাথা গরম করছে আজ ওর বোন দেবে না, কাল ঠিকই দেওয়ার চেষ্টা করবে। তুমি এমন ভাবে নিজের ক্যারিয়ার গড়বা যে ও কেন, ওর বাপ পর্যন্ত এসে কবে যে
দ্বারা ওর দ্বারা ক্যারিয়ার সম্ভব না, ওর দ্বারা ক্যারিয়ার সম্ভব না।
ধ্যাৎ।
আপনি বুঝছেন না, ওরে ফাও বোকা।
আমার কথা শোনো, ওর ওর কথা বাদ দাও। তুমি আজকে একটা ভালো ক্যারিয়ারে দাঁড়াবা না, আজকে একটা ভালো ক্যারিয়ার বানাবা, ক্যারিয়ারে ফোকাস দাও, তখন ও কেন ওর আব্বা এসে কবে যে আমি মেয়ে দেবো, কথা বুঝেছো?
ভাই বুঝতে পারিস আপনার।
সেই জন্যই এখন দিয়ে ক্যারিয়ারে ফোকাস দাও। আর তোমাদের মতো যারা যারা আছে, আমার অলমোস্ট ক্যামেরা অন আছে, আমি তাদেরকে বলতে চাই যে যারা যারা এমন ভাবে ঘুরে বেড়াও, মানে গার্লফ্রেন্ড নিয়ে ভবিষ্যতে বিয়ে করবে এমন চিন্তা ভাবনা আছে, তারা আসলে ক্যারিয়ারে ফোকাস দাও। ক্যারিয়ারে ফোকাস দিলে তুমি আপনা আপনি ভালোবাসার মানুষটারে পেয়ে যাবা। এইভাবে যেখানে সেখানে ঘোরাঘুরির দরকার নাই। মুরব্বীরা অনেক খারাপ বলে, এই আর মাথা ঠান্ডা কর, ও ক্যারিয়ারে ফোকাস দেবে,
কাজ বাজি হয় না, ধর্মী।
আপনার
চুপ কর চুপ কর চুপ কর।
আর মেজাজ
ও ক্যারিয়ারে ফোকাস দেবে। আমার কথা শোনো, ওরা দুটো মাথা মাথা গরম, আমার কথা মনে থাকবে? এখান থেকে আর ঘোরাঘুরি করবা যদি করো,
আপনি যা শাস্তি দেবেন তাই।
আচ্ছা তো, আচ্ছা কথা মনে থাকে। আর তুমি এইভাবে আজাইরা ঘোরাঘুরি করবা না, ক্যারিয়ারে ফোকাস দিবা। যাও যাও যাও, এখান থেকে চলে যাও, যাও।
ঠিক আছে
এই আমিও যা বোঝানো বোঝাই দিছি, আর তোরাও চল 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 গাড়ির সাথে। অত মাথা গরম করতে গেলে হয় না আলামিন, অত মাথা গরমে কিছু হয় না। এই যাও। আরে এই দাঁড়াও, তোমার এটা কি লাগানো? এক্সিলেটার দাও তো, দাও, থামো। এটা কি লাগানো?
ভাই, এটা চেঞ্জ করে ফেলাবো আজকে।
মানুষ কি খুব ভালো বলে এটাতে?
না ভাই, চেঞ্জ করে ফেলাবো
হ্যাঁ, তুমি এই যে হলার লাগাইছো, হলারের কারণেই তো তুমি এলাকাতে পরিচিত পাইছো।
ভাই, এটা খুলে ফেলাবান
এভাবে চললে তো হবে না ভাই,
ভাই, এটা ঠিক করে ফেলাবান ভাই।
আজকেই খুলে ফেলা ভাই এটা। যাও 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 যাও, আর আমার কথাগুলো মন থাকে জানো। হ্যাঁ যাও, চল। এই চুপ কর, ও যা বোঝানো বোঝাই দিছি, আর আমরা বাড়ি চল। যাই হোক পোলাপান, এক সমাধানে আমরা আসছি, হ্যাঁ, আর আমরা এখন চলে যাইতেছি। আর ওরে যেভাবে বুঝাইলাম, তোমরাও চেষ্টা করবো সবসময় ওইভাবে চলাফেরা করার। ভালোবাসা ঠিক আছে, তাই বলে আজারে এই যে এলাকাতে ঘুরে বেড়াবা, মুরব্বীরা খারাপ বলবে, এসব কোনো কাজ বাজ করবা না। তোমরা যেহেতু ভালোবাসো, ভালোবাসা অপরাধ না, ভালোবাসা ভালো কথা, পরিবারের সম্মতি নিয়ে বিয়ে করবা সেটাও ভালো কথা, কেরিয়ারে ফোকাস দাও, তাইলে তোমরা তোমাদের ভালোবাসা পেয়ে যাবা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।